নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। মুলোর মতন উপকারী সবজি অনেকেই অ্যাভয়েড করে থাকেন বা খেতে চান না, তাই আজকে এমন একটি পেঁয়াজ রসুন ছাড়া মুলোর রেসিপি বানিয়ে দেখাবো যা সম্পূর্ণ নিরামিষ হওয়ার সাথে সাথে দুর্দান্ত স্বাদের হয়। যারা মূলো খায় না তারাও চেয়ে চেয়ে খাবেন, এতটাই সুস্বাদু খেতে হয় আর বানানো ভীষণই সহজ। আজকের এই মূলো রান্নার রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এখানে টোটাল 5টা মূলো দিয়ে রান্নাটা করব। আগে থেকে দুটো মূলো কেটে রেখেছিলাম। মূলো কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিই। প্রথমে খোসা ছাড়ানোর পর দুই দিকটা কেটে ফেলে দিতে হবে আর এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। খুব পাতলা করে কাটবেন না, আবার খুব মোটাও রাখবেন না। এই রকম চওড়া করে রেখে গোল করে কেটে নিতে হবে। এতে রান্নাটা দেখতেও সুন্দর লাগবে। বাকি যে দুটো মূলো আগে থেকে কেটে রেখেছিলাম একসাথে এক জায়গায় করে নিলাম। মিক্সিং বলে এই কাটা মূলোর সাথে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। 3 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। ভালো করে এই সব শুকনো মশলার সাথে ম্যারিনেট করে নেব। এইভাবে ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে এই দিকে ভেজে নিচ্ছি কয়েকটা গোটা মশলা, যেমন 2 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ গোটা ধনে, 2 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ কালো জিরে, 1 চা চামচ কালো সর্ষে। কালো সর্ষে হাতের কাছে না থাকলে আপনারা সাদা সর্ষে অল্প করে দিতে পারেন। সামান্য আধা চা চামচ মেথি দানা দিয়ে দিলাম। মেথি তেতো হয় তাই খুব বেশি দেবেন না। দুটো শুকনো আস্ত লঙ্কা দিয়ে দিলাম। এবার হাই টু মিডিয়াম আঁচে রেখে গোটা মশলা একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। এই গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে, একটা শুকনো আস্ত লঙ্কা, এরই সাথে সামান্য করে গোটা জোয়ান। এই জোয়ান অবশ্যই দেবেন। এইবার ভেজে নেব কুচানো টমেটো। টমেটো পিউরির পরিবর্তে আমি দুটো বড় সাইজের টমেটোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে ব্যবহার করেছি। হালকা হালকা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে 2 মিনিট ঢেকে রাখলাম, এতে টমেটোর কাঁচা ভাবটাও চলে যাবে। এই টমেটো কুচি হালকা করে, এই টমেটো কুচি সামান্য করে ম্যাশ করে নিচ্ছি, এতে রান্নার টেক্সচারটাও খুব সুন্দর আসবে। আর খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মূলো। মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই ভাজার সময় দিয়ে দিলাম স্বাদ মতন 1 চামচ লবণ। এরই সাথে আধা কাপ মতন গরম জল দিয়ে দিলাম। এই রান্নায় ঝোল হয় না, মাখো মাখো হয়, তাই জলের পরিমাণটাও কম দেওয়া হয়। একটু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কম আঁচে ঢেকে মূলো সুসিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। মূলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই রকম মাখো মাখো গ্রেভি তৈরি হলে দিয়ে দিতে হবে তৈরি করা ভাজা মশলা। এখানে 3 চামচ মতন ভাজা মশলা দিয়ে দিলাম। এরই সাথে আমচুর পাউডার দিলাম 2 চামচ। আবারও 2-3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল নিরামিষ মূলোর আচার বা নিরামিষ আচারি মূলো। সবশেষে আঁচটা বন্ধ করে দিয়ে কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। শীতের দিনে জলখাবারে বা ডিনারে রুটি পরোটার সাথে একবার এইভাবে মূলো বানিয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হয়। যারা মূলো খেতে পছন্দ করেন না, এই রকম চটপটা স্বাদে তৈরি করলে তারাও খাবে আর সকলে খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।